নমস্কার, আমি তন্দ্রা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ওয়েদারটা একটু মেঘলা হয়, ঠান্ডার পরিমাণটা যথেষ্ট কম আছে। তবে উপরের ঘরগুলো যেমন গরম, নিচের ঘরগুলো কিন্তু ঠান্ডা হয়। আজকে তো 25শে ডিসেম্বর আর আমার হাজব্যান্ডেরও ছুটি আছে, সেই জন্য আজকে দেরি করে উঠেছি। আর দেরি করে উঠেছি যেহেতু আমার হাজব্যান্ডও আমার সাথেই উঠে পড়েছে, সেই জন্য বিছানাটা আগেই গুছিয়ে নিচ্ছি। আর এই তো তারপরে টুকটুক করে সব কাজে হাত দেব। আজকে যেহেতু রান্নাটা নেই, আর রান্নাটা যদি না থাকে আর বিছানাগুলো যদি গোছানো থাকে তাহলে মনে হয় যে আজকে তো আর কাজই নেই, আর সেই সুযোগে কিন্তু অন্যান্য কাজগুলো করা যায় সেদিন। একটা ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে এবং ওই ঘরের সামনে এই যে জায়গাটা, এই কার্পেটটা দুদিন হলো রোদ্রে দেওয়া হয়নি, তো আজকে রোদ্রে দিয়ে দেবো আবার। আজকে উপরে ছাদতে দিচ্ছি, তার কারণ আজকে অনেকগুলো জামা কাপড় ওয়াশিং মেশিনে দেবো, তো সেগুলো মেলতে কিন্তু অনেকটা জায়গা লাগবে। আর নিচের ছাদে কিন্তু অতটা জায়গা নেই, আর উপরের ছাদে তো অনেক জায়গা আছে, সেই জন্য উপরের ছাদটা আজকে খুলে এখানে কার্পেটটা দিয়ে দিলাম। আর এই তো এবারে পাশের ঘরটাও গুছিয়ে নিচ্ছি। কার্পেটটা আগে রোদ্রে দেওয়ার কারণ ওটা যদি একটু রোদ খাইয়ে তারপরে তুলে রাখবো, যদি জায়গা না হয় তখন আবার অসুবিধা হয়ে যাবে, সেই জন্যই কার্পেটটা আগে রোদ্রে দিয়ে তাড়াতাড়ি করে তুলে রাখবো। এই ঘরটায় তো কেউ ঘুমায় না, তবে এই যে রাত্রেবেলায় আমি ভয়েস দিতে আসি সেই সময় বিছানার চাদরটা একটু এলোমেলো হয়ে যায়, সেটাই সকালে শার্ট করে আবার একটু ঝেড়ে নিই, যেটা ধুলো বালি বা ময়লা পড়ে থাকে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যায়। আজকে এই বালিশগুলো একটু রোদ্রে দেব, অনেকদিন হলো এই বালিশগুলো কিন্তু রোদ্রে দেওয়া হয়নি। আর যেহেতু উপরে ছাদটা খুলেছি তো সেখানে কিন্তু অনেকটা রোদ, তাই মনে হচ্ছে কোনো কিছু রোদ্রে দিই কি দেবো দেবো, তো এই বালিশগুলোই দিয়ে দিলাম।
দেবার মতো তো অনেক কিছুই থাকে, এই যেমন শীতকালে ব্ল্যাঙ্কেট, তোষক, বালিশ, তবে সবগুলো একদিনে দিলে সেটা আবার এক্সট্রা হেডেক হয়ে যাবে। তার থেকে অল্প অল্প করে দেওয়াই ভালো, সেটা কিন্তু সহজেই সামলানো যাবে। জীবনে তো আমাদের সব কিছুই ব্যালেন্স করে চলতে হয়, তাই না? সেটা কোনো কাজ হোক, খাওয়া দাওয়া হোক বা কোনো সম্পর্ক, ব্যালেন্স করে চললেই ঠিক আছে, আর না করলেই বিপত্তি। এরই মাঝে চা করেও খাওয়া হয়েছে। আমার আগে খাওয়া হয়ে গেছিলো, তাই আমার কাপটা কিন্তু আগেই ধোয়া হয়ে গেছে। তবে হাজবেন্ড তো লেট করে খেয়েছে, আর ও যেহেতু মুড়ি খেয়েছে তো তোর কাপটা ওই উপরেই রয়ে গেছিলো, সেটাই নিয়ে এনে এখন ধুয়ে রাখলাম। আমার হাজবেন্ড যখন কোর্টে যায় তো ও তো প্রত্যেক দিন সকালে ভাত খেয়ে যায় আর টিফিনে তো ফল নিয়ে যায়। তবে বাড়ি থাকলে সেই রুটিনটা যেহেতু চেঞ্জ হয়ে যায়, ফলটা তো সেদিন আর খাওয়াই হয় না। তাই আজকে টিফিনের পর ভাবলাম যে ফলগুলো কেটে নিয়ে গিয়ে দুজনে খাই, আমারও একটু খাওয়া হবে। কারণ গোটা ফল খেতে আমার আবার কেমন একটু লাগে, আর এইভাবে কেটে কুটে এতটা সময় আর ধৈর্যও আমার নেই, তাই আর খাওয়া হয় না। তবে আজকে যেহেতু সময় আছে, আর সেই সূত্রে আমারও একটু খাওয়াও হবে। একটা দিদি ভাই এর আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলেন যে আমার হাজব্যান্ড কি করেন, তো দুটো ভিডিওতে পরপর কমেন্ট করেছিলেন, তো আজকে আপনাকে উত্তরটা দিয়েই দিই। আমার হাজব্যান্ড একজন লয়ার, মানে উকিল। সোফার সামনে এই কার্পেটটা তো আজকে রোদ্রে দিয়েছি, নইলে কিন্তু এই কার্পেটের উপরে বসেই আমাদের চাটা সব কিছুই খাওয়া হয়। বিশেষ করে শীতকালের সময়টা এই জায়গাটায় সকালবেলায় উঠেই রোদ লাগে, আর রোদ লাগার কারণে এই জায়গাটা কিন্তু একটু গরম থাকে অন্যান্য জায়গার তুলনায়, তো সেই জন্য এখানে বেশিরভাগ টাইম খাওয়া হয়। তো আজকে কার্পেটটা রোদ্রে দিয়েছি, তাই হাজবেন্ড বললো যে আজকেও এখানে খাবো। তো এখানে তো কিছু পাতা নেই, তো হঠাৎ মনে পড়লো যে একটা মাদুর তো আছে, সেটাই নিয়ে এসে বসে এখন দুজনে ফল খাওয়া হচ্ছে। কালকে বেরোলেই আমাদের ঘুরতে যাওয়া আছে এক জায়গায়, আর সেই কারণেই আমাদের দুটো বেডশিটের প্রয়োজন আছে। আসলে হোটেলে যে চাদরগুলো পাতা থাকে সেগুলো সবসময় ধোয়া হয় কি সেটা তো আমরা ঠিকঠাক জানি না, আর বিশেষ করে এই যে শীতকালে ব্ল্যাঙ্কেটগুলো থাকে সেগুলো তো ধোয়া হয় না। হাইজিনের কথা মাথায় রেখে যখনই বেড়াতে যাই না কেন দুটো বেডশিট অবশ্যই নিয়ে যাই, একটা হচ্ছে ব্ল্যাঙ্কেটের নিচে আর একটা হচ্ছে বেডশিটের উপরে। সেই কারণেই দুটো বেডশিট বার করলাম। বেডশিটগুলো সবটা ধোয়াই ছিল, তবে যেটা পাতবো সেটা তো ঠিক আছে, যেটা গায়ে দেবো সেটা কিন্তু অনেক দিন ধোয়া হয়েছে, আর সেই কারণে কেমন একটা লাগছে, সেই জন্য আবারও মেশিনে দিয়ে দিলাম ধোয়ার জন্য।
আজকে সকাল থেকে ঘরটা ঝাড়ই দেওয়া হয়নি। ওই যে বলে না যে বাড়ির কাছে ট্রেন ফেল, আমারও সেরকমই অবস্থা হয় অনেকটা। যেদিন কাজ কম থাকে একটু ঢিলে দিই, ভাবি যে কাজ তো কমই আছে ঠিক করে নেব, আর সেই দিনই কিন্তু কাজে দেরি হয়ে যায়। তো আজকেও তেমনটা হয়েছে, তবে আজকে দেরি হয়নি ঠিকই, তবে ওই যে ঝাড়টা কিন্তু এই কাজের মধ্যে আর দেওয়াই হয়নি। তো ফাইনালি এখন ঘরটা ঝাড় দিয়ে তারপরেই ঘরটা মুছবো। ঘরটা যত ভালো করে ঝাড় দেওয়া হয় মোছাটাও কিন্তু ততই তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার যেহেতু হেয়ার ফল হয়, বছরে সব সময় হেয়ার ফল হয়ে যায়, সেই জন্য ঘরে চুলের পরিমাণটাও কিন্তু বেশি থাকে। তো সেক্ষেত্রে আমাকে কিন্তু একটু ভালো করেই ঝাড় দিতে হয়। শীতকালের সময়টায় আমাকে ঘরে সবসময় প্রায় চপ্পল পরে থাকতে হয়, বিশেষ করে যখন রান্না করি তখন অনেকটা সময় যেহেতু মেঝেতে পা লাগিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। আর আমার তো একটুতেই ঠান্ডা লাগার একটা প্রবণতা আছে, আর শীতকালে সেটা কিন্তু আরও বেশি। সারা শীতকালই প্রায় নাকে সর্দি, হাঁচি এই সমস্ত কিছু হতেই থাকে। তো সেই জন্য আগে ভাগে একটু প্রিপারেশন নিয়ে থাকার চেষ্টা করি, যাতে এই সমস্ত অসুবিধাগুলো একটু কম হয়। এই জায়গাটায় যেদিন কার্পেটটা তোলা হয় সেই দিন একটু ভালো করে ঝাড় দেওয়া মোছা হয়। যেহেতু দুদিন পর পরই এই কার্পেটটা চেঞ্জ করি, তো এই দুদিন পর পরই এই জায়গাটা ভালো করে মোছা হয়, নইলে অন্যদিন কার্পেটটা হাফ ভাঁজ করে এই যে সাইড দিয়ে একটু ঝাড় দিয়ে মোছা হয়। আজকে যেমন রৌদ্রের তাপ তেমনই কিন্তু গরম, আর শীতকালে এরকম ওয়েদার কিন্তু ভালোই লাগে। তবে শীতকালে যদি বৃষ্টি হয় সেটার থেকে খারাপ আর কিছু হতেই পারে বলে মনে হয় না আমার। আমার যেমন বিছানাটা গোছানো থাকলেই মনে হয় যে অর্ধেক কাজ হয়ে গেছে, আর এই যে ঘরটা মোছা হয়ে গেলে মনে হয় যে সব কাজ তো হয়েই গেছে। ছুটির দিনগুলোতে এই কাজগুলো প্রায় দিনই করে থাকি। এই যে আজকে যেমন এই পাপোশটার একটা ব্যবস্থা করব ভেবেই রেখেছিলাম। আসলে পাপোশগুলো অনেক দিন থাকলে কি হয়, চুলগুলো এর উপর এমনভাবে আটকে যায় সহজে বোঝা যায় না, তবে লক্ষ্য করলে কিন্তু ঠিকই বোঝা যায়। অনেক দিন যাবৎ এই কাজটা করাও হয়নি। তো এই যে ফাইনালি এটা করতে বসেছি, একটা ব্রাশ নিয়ে পাপোশের উপর এইভাবে গোল গোল করে ঘোরালেই কিন্তু সহজেই চুলগুলো কিন্তু এই যে ব্রাশে আটকে চলে আসে। আর একটু এভাবে ঘষে নিলেই তুলো তুলো যে ভাবগুলো থাকে সেটা উপরে উঠে উঠে আসে। আর এরপরে যদি একটু ঝেড়ে নেওয়া যায় তাহলে সবগুলোই পরিষ্কার হয়ে যায় বেশ।
আজকে এই কার্পেটটাও বেশ অনেকক্ষণ রোদ খেয়েছে, ভেবেছিলাম এটাকে অনেক আগেই তুলে রাখবো, তবে আর মনেও ছিল না, সময়ও পাইনি, তাই অনেকক্ষণ রোদ খেয়েছে এবং এটাকে ভালো করে ঝেড়ে এনেছি, আর এতে ধুলো নেই। আর এখন এই তো সব কাজ হয়ে গেছে, এখন যাব স্নানে। আজকে একটু শ্যাম্পু করব ভেবেছি, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটা এখানেই রাখি, তো এখান থেকে নিয়ে গেলাম বাথরুমে। স্নান টান করে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্টও নেওয়া হয়েছে। আর এখন সময় হচ্ছে বিকেলবেলা, তো জামা কাপড়গুলো সব নিয়ে এসে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন ওয়ার্ড্রপে রাখবো। দুজনের তো আলাদা আলাদা করে রাখি, তবে ওই যে একজন আছে উনি একটা নিতে গিয়ে আমারগুলো ওরগুলো সবগুলো এইভাবে অগোছালো করে রেখেছে। তবে এখন আর এগুলো সব নামিয়ে ভাঁজ করার মতো সময় বা এনার্জি কোনোটাই নেই। এটা থাক, একবারে ঘুরে টুরে এসে তখন তো আবার ঘর গুছাতেই হবে নতুন করে, তো তখনই করে নেব। এখন সময় হচ্ছে সন্ধ্যাবেলা, তো আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তো আজকে চার্চে যাব না এটা তো হয়ই না। অনেক দিন ধরে ভেবে রেখেছি আজকে কিন্তু চার্চে যাবই। আমাদের বিশ্বপিতা মানে যিশু পিতার কাছে আজকে কিন্তু দেখা না করলে এটা তো হতেই পারে না। তো এই যে রেডি হয়েছি, আর আরেক জায়গায় নিমন্ত্রণও আছে হঠাৎ করে, তো হাজব্যান্ডকে বলেছি আগে কিন্তু আমি চার্চে যাব, তারপরেই অন্য জায়গায় যাব। তো সেই মতো রেডি হয়ে দুজনে এখন বেরোবো। আর বেরিয়ে টেরিয়ে মনে পড়লো যে সন্ধ্যাটা আজকে দেওয়া হয়নি, একটু দেরি হয়ে গেছে, বাট সন্ধ্যাটা দিয়েই বাড়ি থেকে বেরোবো। এই যে টপ ব্লাউজগুলো এখন তো এটাই ট্রেন্ডিংয়ে চলছে, তো এটাও আমি ট্রাই করেছি, জানি না কেমন লাগছে, আপনারা কমেন্ট করে জানাতে পারবেন। আর এই যে ফাইনালি চার্চে চলে এসেছি, চার্চটাকে এই দিনে সুন্দর করে সাজানো হয়। বিয়ের পর থেকে প্রত্যেকবার এই জায়গাটায় আসি এই দিনে বিশেষ করে, তবে অন্যান্য দিন জায়গাটা বন্ধ থাকে। এসেছিলাম একদিন, তো দেখলাম বন্ধই থাকে 2-3 দিন এসে, তো একজনকে জিজ্ঞেস করায় তিনি বললেন যে এই জায়গাটা বন্ধই থাকে, শুধু এই দিনটিতেই খোলা হয়, তাই এই দিনটিতেই প্রভুর কাছে আসি। এরই সাথে আপনাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস এবং বড়দিনের শুভেচ্ছা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দিতে পারেন, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। যীশুখ্রিস্টের এইখানে যে জন্ম হয়েছিল, যে কোনখানে জন্ম হয়েছিল এবং যীশুখ্রিস্টকে দেখার জন্য কারা কারা এসেছিলেন সেই সমস্ত জিনিসগুলো এখানে করে রেখেছে। এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। পিতা যীশুখ্রিস্টের সম্বন্ধে অনেক কথা এবং অনেক গল্পই কিন্তু আমি বাবার সাথে শুনেছি এবং সেগুলো শুনতে তখন কিন্তু বেশ ভালো লাগতো। আর এই যে এখানে আমার একটা মাসির বাড়িতে নিমন্ত্রণ ছিল, আমার মাসি শাশুড়ির বাড়ি, তো সেখানেই এসেছি। এখানেই আজকে রাত্রে খাওয়া দাওয়া হবে আজকে।
আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরের ভিডিওতে।